আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমরা তিনটি গুরুত্বপূর্ণ দোয়া শিখব। সেই তিনটি দোয়া কি কি চলেন জেনে নিই। ১. দুঃখ ও দুশ্চিন্তার সময় পড়ার দোয়া। ২. কঠিন কাজে পতিত ব্যক্তির দোয়া। ৩. দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া। চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দুঃখ ও দুশ্চিন্তার সময় দোয়া। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিনাল হাম্মি ওয়াল হাজাল ওয়াল আজজি ওয়াল কাসাল ওয়াল বুখলি ওয়াল জুব ওয়া দলাইদ দাইনি ওয়া গলাবাতির রিজাল। অর্থ, হে আল্লাহ, নিশ্চয় আমি আপনার আশ্রয় নিচ্ছি দুশ্চিন্তা ও দুঃখ থেকে, অপারগতা ও অলসতা থেকে, কৃপণতা ও ভীরুতা থেকে, ঋণের ভার ও মানুষের দমন পীড়ন থেকে। কঠিন কাজ পতিত ব্যক্তির দোয়া। আল্লাহুম্মা লা সাহলা ইল্লা মা জাআলতাহু সাহলা ওয়া আনতা তাজআলুল হাজনা ইযা শি'তা সাহলা। অর্থ, হে আল্লাহ, আপনি যা সহজ করেছেন তা ছাড়া কোনো কিছুই সহজ নয়, আর যখন আপনি ইচ্ছা করেন তখন কঠিনও সহজ করে দেন। দুর্দশাগ্রস্ত ব্যক্তির দোয়া। লা ইলাহা ইল্লাল্লাহুল আযীমুল হালিম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুল আরশিল আযীম, লা ইলাহা ইল্লাল্লাহু রাব্বুস সামাওয়াতি ওয়া রাব্বুল আরদি ওয়া রাব্বুল আরশিল কারীম। অর্থ, আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি মহান ও শ্রেষ্ঠ। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি মহান আরশের রব। আল্লাহ ছাড়া কোনো হক ইলাহ নেই, তিনি আসমান সমূহের রব, জমিন এর রব এবং সম্মানিত আরশের রব। ভিডিওটি ভালো লাগলে কমেন্টে জানাবেন। ধন্যবাদ।